আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। বন্ধুরা, এই ভিডিওটি আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধু এবং কর্মচারী সকলের জন্য। আপনারা সকলে জানেন আমাদের বদলি নিয়ে একটি টানাপোড়েন চলছে এবং কিছুদিন পরে আমরা যেটা জানতে পেরেছি শুধু এনটিএসসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদেরই বদলি হবে, কিন্তু এরপর কিন্তু এটা নিয়ে একটি রিট হয়েছে। সর্বশেষ ফলাফল আমরা যতদূর জানতে পেরেছি যে টেলিটকের সাথে এটা নিয়ে মিটিং হয়েছে এবং আগামী জানুয়ারি থেকে বদলি আওতায় সকল ইন্ডেক্সধারী শিক্ষকরাই আসবেন। আমি আবারও বলছি, সকল ইন্ডেক্সধারী শিক্ষকরা কিন্তু বদলি আওতায় আসছেন এবং যেটা দূরত্ব, জ্যেষ্ঠতা এবং নারী শিক্ষক এই বিষয়গুলো নিয়ে বেশি প্রাধান্য পাচ্ছে। তবে অবশ্যই সকলের বদলি হবে। প্রতিষ্ঠান প্রধান থেকে আরম্ভ করে প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান থেকে আরম্ভ করে প্রত্যেকটি শিক্ষকের বদলি কিন্তু অবশ্যই হবে এবং এতে আমরা যতদূর জানতে পেরেছি বদলি কিন্তু সার্বজনীনই হচ্ছে, অর্থাৎ শুধুমাত্র এনটিএসসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি নয়, বদলি হচ্ছে সার্বজনীন এবং আমরা সেই প্রত্যাশাই করি। এবং টেলিটকের সাথে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যে মিটিং হয়েছে, বৈঠক হয়েছে, যেখানে নতুন সফটওয়্যারের কাজ আরম্ভ হয়েছে এবং এটা খুব দ্রুতই সফটওয়্যারের কাজটি শেষ হবে এবং আমরা আশাবাদী, শুধু আশাবাদী নয়, এটা আমাদের বিশ্বাস যে এটা আগামী জানুয়ারি থেকে চালু হবে এবং এটা আমাদের মানুষের থেকে সেটাই জানানো হয়েছে। ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য। অবশ্যই আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।